আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য আবার গ্রামার ক্লাস আমি শুরু করতে চলেছি, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো আমি কতগুলো গ্রামার এখানে লিখে নিয়েছি। হ্যাঁ, ফার্স্ট সেন্টেন্স দেখো এখানে কি আছে, the reporter made the news public. পাবলিকের এই তোমার ভার্ব ফর্ম আমাদের লিখতে হবে, ঠিক আছে? দেখো কেমনভাবে লিখবে, খুব important sentence for class nine বা ক্লাস টেন বা বা মাধ্যমিক যারা দেবে আগামী বছর, হ্যাঁ তাদের জন্য এবং অ্যাজ ইউজুয়াল ইলেভেন টুয়েলভের জন্য, ঠিক আছে? চলো সেন্টেন্সটা আমি করে দেখাই কেমন হবে। দেখো তাহলে কি লিখবো, রিপোর্ট পাবলিকের ভার্ব ফর্ম, তাহলে কেমন, কত ইজি দেখো, the reporter, ওকে, মেডটাকে আমি ইয়ে করে দেবো, অমিট করে দেবো। তাহলে এখানে কি হবে, পাবলিকের ভার্ব ফর্ম কি, published, P U B L I S H E D, published the news. Okay, দেখো কত সহজ হয়ে গেল। তারপর কি আছে, as soon as the he reached the home it started raining heavily. Negative sentence করতে বলেছে, কত সহজ দেখো। তাহলে অ্যাজ সুন অ্যাজ থাকলে আমরা কি জানি, কি লিখবো, অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে লিখবো নো সুনার হ্যাড, রাইট? তারপরে কি লিখবো দেখো, he reached home, he reached home, okay. এবার এরপরে আমরা কি লিখবো, then, then it started raining heavily. Okay, কত ইজি দেখো। হ্যাঁ, এবার দেখো নেক্সট সেন্টেন্স কি আছে, do or die, complex sentence করতে বলেছে। দেখো কেমন আনসার আমরা লিখি, ইফ দিয়ে শুরু করব। Okay, if you do not do you will be died. খুব ইজি। ওকে, দেখো আমি আরেকটা সেন্টেন্স লিখেছি কি, Titir is one of the most intelligent girls in the class. এটা দেখো পজিটিভ ডিগ্রিতে আমাদের কনভার্ট করতে বলেছে। এখানে কি আছে, মোস্ট ইন্টেলিজেন্ট মানে সুপারলেটিভ ডিগ্রিতে আছে, আমরা পজিটিভে কনভার্ট করবো, রাইট? দেখো তাহলে কিভাবে আমাদের করতে হবে এটা। হ্যাঁ দেখো এখানে হচ্ছে পজিটিভ বলে লিখি, পজিটিভ ডিগ্রি হাইফেন দিয়ে একটা, দেখো ওয়ান অফ the আছে, ওয়ান অফ the থাকলে ডিগ্রি চেঞ্জের ক্ষেত্রে সবসময় মনে রাখবে কি বসে, ভেরি ফিউ। বারবার বলছি কি বসে, ভেরি ফিউ বসে। তাহলে very few girls in the class, in the class হলো। তারপরে দেখো এখানে গার্লস আছে, তাহলে কি লিখবো? Are are as intelligent as are as intelligent as Titir হলো। দেখো কত সহজ। তাহলে শুধু এইটা মনে রাখবো, ওয়ান অফ the যদি থাকে তাহলে আমরা কি দিয়ে শুরু করব? ভেরি ফিউ দিয়ে শুরু করব, রাইট? আর এখানে দেখো very few girls in the class are as intelligent as Titir, আর এখানে দেখো আর বসবে, আর অ্যাজ। ওকে, এই কথাটা মনে রাখলেই হবে। দেখো আরেকটা সুন্দর সেন্টেন্স লিখেছি কি, we must endure, মানে কি আমরা অবশ্যই সহ্য করে নেব, what we can not cure, যেটা আমরা কখনোই সারাতে পারি না। হ্যাঁ, তা এইটার আমাদের কি করতে হবে? voice change করতে বলেছে, রাইট? ভিসি আমি দেখো শর্ট ফর্ম লিখেছি, তাহলে আনসার লিখি, কেমন লিখবো? What we can not cure. Okay, দেখো এবার আছে কি মডাল দেওয়া আছে মাস্ট, তাহলে কি হবে? মাস্ট বি। মনে রাখবে মডাল যদি থাকে তাহলে আমরা কি লিখবো? তারপরে বি যোগ করবো, তাহলে must be endured, E N D U R E D, endured by we থাকলে কি হবে? নিশ্চয়ই তোমরা জানো কি হবে, আস। ওকে, তাহলে দেখো কত সহজ। হ্যাঁ, দেখো আমরা তিনটে ফ্রেজাল ভার্ব লিখে নিয়েছি। এখানে কি আছে? প্রথমটা আছে অ্যাফেক্টস। অ্যাফেক্টস মানে হচ্ছে ক্ষতি করা। হ্যাঁ, এখানে এই ফ্রেজাল ভার্বের লিস্টটা দিয়েছে ওরা বইয়ে, কি দিয়েছে? Come round, do away with R tell আপন, রাইট? দেখো অ্যাফেক্টস মানে ক্ষতি করা, টেল আপন মানেও তাই। তাহলে আমরা কি লিখবো? দেখো এর সঙ্গে কিন্তু এর যোগ আছে, তাহলে এটা কি হবে? টেলস আপন, টেলস আপন, একই মানে, সেম মিনিং। রিকভার্ড, রিকভার্ড মানে কি? সুস্থ হয়ে ওঠা, তাহলে কি হবে? কাম রাউন্ড। তাই এখানে দেখো পাস্ট ফর্ম আছে, তাহলে আমরা কামের পাস্ট ফর্ম কি জানি? Came round. ওকে, নেক্সট আরেকটা কি আছে দেখো, অ্যাবলিশড। অ্যাবলিশড মানে হচ্ছে কোনো কিছু মুছে ফেলা, পাস্ট ফর্ম আছে, তাহলে do away with মানেও মুছে ফেলা, তাহলে এখানে ডু এর পাস্ট ফর্ম লিখবো আমরা কি? Did away with. ওকে, কত সহজ দেখো। এই কিন্তু মাধ্যমিকের format as usual class nine থেকে শুরু হয়ে যায়, তোমরা খুব মন দিয়ে গ্রামারগুলো করো। ওকে।